যেই সময় বিএনপি জামাত সরকার ছিল, সেই সময় আদর্শের জন্য, সত্যের জন্য এই তালামীযে ইসলামিয়া মাঠে ময়দানে আন্দোলন করেছে, ঠিক কিনা? গত 16-17 বছরের ইতিহাসে যখন ইসলামের উপর আঘাত এসেছে, রাষ্ট্র বলেন, সরকার বলেন, সংগঠন বলেন, যারা ইসলামের বিরুদ্ধাচরণ করেছে, ইসলামের বিরুদ্ধে কথা বলেছে, তাদের অন্যায়ের প্রতিবাদ তালামীযে ইসলামিয়া মাঠে ময়দানে করেছে, ঠিক কিনা? সুতরাং এই সংগঠন কোনো লেজুর ভিত্তিক সংগঠনের তাবেদারি করে না। এই সংগঠন সত্যের জন্য মাঠে ময়দানে রক্ত দিতে সর্বাবস্থায় প্রস্তুত রয়েছে, ঠিক কিনা? আজ থেকে 16 বছর আগে এই সত্যের জন্য, আদর্শের জন্য মাঠে ময়দানে রক্ত দিয়েছে, গত 16 বছর প্রতিবাদ করেছে, রক্ত দিয়েছে, এখনো প্রতিবাদ করে যাচ্ছে, ঠিক কিনা? এর কোনো নজির নেই যে আমরা বিএনপি সম্পর্কে সরকারের সময় আমরা ঘরে বসেছিলাম, এমন কোনো নজির নেই। আওয়ামী লীগ সরকারের সময় আমরা ঘরে বসেছিলাম, এমন কোনো নজির নেই। এই কেয়ারটেকার সরকারের সময় আমরা ঘরে বসে আছি, ঠিক কিনা?
ঠিক। নারায়ে তাকবীর! আদর্শের সংগ্রাম, সন্ত্রাস নয় সম্প্রীতি।
السلام عليكم ورحمة الله. إن الحمد لله نحمده ونصلي على رسوله الكريم. أما بعد، أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا اتقوا الله وكونوا مع الصادقين. জামানার শ্রেষ্ঠতম মুজাদ্দিদ শামসুল উলামা আল্লামা ফুলতলি সাহেব কিবলা রহমতুল্লাহি আলাইহির হাতে গড়া ছাত্র সংগঠন বাংলাদেশ আঞ্জুমানে তালামীযে ইসলামিয়া সিলেট পূর্ব জেলা কর্তৃক আয়োজিত আজকের এই জেলা সদস্য সম্মেলনের সম্মানিত সভাপতি, অত্র শাখার সভাপতি সহযোদ্ধা আব্দুর রাজ্জাক সাজু উপস্থিত রয়েছেন। আজকের অনুষ্ঠানের সম্মানিত বিশেষ অতিথি, আমন্ত্রিত অতিথিবৃন্দ, আমার সামনে উপবিষ্ট আজকের এই জেলা সম্মেলনে আগত বিভিন্ন উপজেলা, কলেজ, মাদ্রাসা শাখা প্রতিনিধি এবং সদস্যবৃন্দ, আমার বক্তব্যের শুরুতেই তালামীযে ইসলামিয়া সিলেট পূর্ব জেলার পক্ষ থেকে মোবারকবাদ জ্ঞাপন করছি, শুভেচ্ছা জ্ঞাপন করছি। আজকের এই মহতী সদস্য সম্মেলনে আপনারা উপস্থিত হয়েছেন, এজন্য পাশাপাশি আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ, যে এত সুন্দর এই মহতী অনুষ্ঠানে আমি আসতে পেরেছি, আপনারাও আসতে পেরেছেন। প্রিয় উপস্থিতি, এই সংগঠন আমাদেরকে আদর্শ শিক্ষা দেয়। এই সংগঠন আমাদেরকে সত্য পথে চলার জন্য উদ্বুদ্ধ করে। এই সংগঠন আমাদেরকে মেধার লালন বিকশিত করার জন্য, উন্নত চরিত্র গঠন করার জন্য বিভিন্ন সময় বিভিন্ন সিলেবাস, বিভিন্ন বক্তব্য, বিভিন্ন পরামর্শ দিয়ে থাকে। এই সংগঠন হচ্ছে একটি সামাজিক সংগঠন। সচরাচর দেশের রাজনৈতিক সংগঠনের সাথে তুলনা করলে এই সংগঠনকে চলবে না। আজ থেকে 16 বছর, 17 বছরের ইতিহাস যদি আমরা তাকাই, যেই সময় বিএনপি জামাত সরকার ছিল, সেই সময় আদর্শের জন্য, সত্যের জন্য এই তালামীযে ইসলামিয়া মাঠে ময়দানে আন্দোলন করেছে, ঠিক কিনা? গত 16-17 বছরের ইতিহাসে যখন ইসলামের উপর আঘাত এসেছে, রাষ্ট্র বলেন, সরকার বলেন, সংগঠন বলেন, যারা ইসলামের বিরুদ্ধাচরণ করেছে, ইসলামের বিরুদ্ধে কথা বলেছে, তাদের অন্যায়ের প্রতিবাদ তালামীযে ইসলামিয়া মাঠে ময়দানে করেছে, ঠিক কিনা? সুতরাং এই সংগঠন কোনো লেজুর ভিত্তিক সংগঠনের তাবেদারি করে না। এই সংগঠন সত্যের জন্য মাঠে ময়দানে রক্ত দিতে সর্বাবস্থায় প্রস্তুত রয়েছে, ঠিক কিনা? আজ থেকে 16 বছর আগে এই সত্যের জন্য, আদর্শের জন্য মাঠে ময়দানে রক্ত দিয়েছে, গত 16 বছর প্রতিবাদ করেছে, রক্ত দিয়েছে, এখনো প্রতিবাদ করে যাচ্ছে, ঠিক কিনা?
ঠিক।
এর কোনো নজির নেই যে আমরা বিএনপি সম্পর্কে সরকারের সময় আমরা ঘরে বসেছিলাম, এমন কোনো নজির নেই। আওয়ামী লীগ সরকারের সময় আমরা ঘরে বসেছিলাম, এমন কোনো নজির নেই। এই কেয়ারটেকার সরকারের সময় আমরা ঘরে বসে আছি, ঠিক কিনা?
ঠিক। নারায়ে তাকবীর! আদর্শের সংগ্রাম, সন্ত্রাস নয় সম্প্রীতি, তালামীযের মূলনীতি।
আমি উদাহরণ, দলিল কিছু দিতে চাই না, শুধু আপনাদেরকে এই কথা উদ্বুদ্ধ করতে চাই যে আমরা স্বতন্ত্র আরবি বিশ্ববিদ্যালয়ের জন্য লং মার্চ করেছি কোন সরকারের আমলে? বিএনপি সরকারের আমলে, ঠিক কিনা?
সেই সরকারের সময় যত অন্যায়, অবিচার, ব্যভিচার হয়েছে, সাথে সাথে তালামীযে ইসলামিয়ার ব্যানারে প্রতিবাদ হয়েছে, ঠিক কিনা? ঠিক তদ্রূপ আওয়ামী লীগ সরকারের সময়ও প্রতিটি অন্যায়, অবিচার, ব্যভিচার, যত অন্যায় হয়েছে দেশের জন্য, রাষ্ট্রের জন্য, ছাত্রদের জন্য, শিক্ষকের কল্যাণের জন্য, প্রতিটি অন্যায়ের প্রতিবাদ তালামীযে ইসলামিয়া করেছে, ঠিক কিনা? আজও কেয়ারটেকার সরকারের আমলেও আমরা অন্যায় হয়েছে এমন কোনো কাজ আমরা ঘরে বসে থাকি নাই, ঠিক কিনা? আমাদের ভাই রিয়াদের উপর আক্রমণ করা হয়েছে, বিভিন্ন উপজেলা, জেলায়, বিভিন্ন শাখায় আমাদের তালামীযে ইসলামিয়া আঞ্জুমানে আল ইসলাহর কর্মীদের উপর হামলা মামলা করা হয়েছে, কিন্তু আমরা এখনো ঘরে বসে থাকি নাই, ঠিক কিনা? সুতরাং তালামীযে ইসলামিয়া এই শিক্ষা দেয়, যতক্ষণ যে জায়গায় অন্যায় থাকবে, অন্যায়ের প্রতিবাদ তালামীযে ইসলামিয়া করছে, করবে, আগামীতেও করবে ইনশাআল্লাহ।
নারায়ে তাকবীর! সত্যের সংগ্রাম! আর ভাই দলে দলে, তালামীযের ছায়ার তলে।
সুতরাং মনে রাখবেন, তালামীযে ইসলামিয়া শুধুমাত্র আল্লাহকে ভয় পায়, কোনো সংগঠন, কোনো প্রশাসনকে কখনো ভয় পায় না, আগামীতেও ভয় পাবে না ইনশাআল্লাহ। তাই আমি আমার তালামীযে কর্মী ভাইদেরকে, যারা জেলা সদস্য হয়েছেন, আজকের এই জেলা সদস্য সম্মেলনে এসেছেন, সকলকে একথা বলবো যে অন্যায়ের বিরুদ্ধে আমরা আছি, সত্যের পক্ষে আমরা আছি। সত্যের জন্য, ন্যায়ের জন্য, দ্বীনের জন্য নিজেদের দান, নিজেদের রক্ত, নিজেদের অর্থ আমরা বিলিয়ে দিতে প্রস্তুত আছি, ভবিষ্যতেও দেব ইনশাআল্লাহ। এই আশাবাদ ব্যক্ত রেখে সিলেট পূর্ব জেলা তালামীযের পক্ষ থেকে আবারও আপনারা যারা উপস্থিত হয়েছেন সকলকে সংগ্রামী শুভেচ্ছা জানিয়ে আমি আমার কথা এখানেই শেষ করছি। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।